ব্যারিস্টার রুম ফারহানা ইদানিং লক্ষ্য করা যায় যেখানে সেনাবাহিনীর নাম আসে যেখানে প্রতিষ্ঠান হিসেবে সেনাবাহিনী এবং সেনা সেনাপ্রধানকে একরকম দায়ী করার প্রবণতা থাকে এটা কেন কারা করে যারা বাংলাদেশকে অস্থিতিশীল করতে চায় যারা মুখে বাকি সবাইকে ভারতের এজেন্ট বলে কিন্তু সত্যিকার অর্থে এজেন্ট হিসেবে পারপাস সার্ভ করা যেটাকে বলে সেটা তারা দেশের বাইরে থেকে করে তারাই সর্বত্র সেনাপ্রধানের দোষ দেখে আমি খুবই বিনীতভাবে মনে করিয়ে দেই পহেলা অগস্ট থেকে আমি নিজে মাঠে ছিলাম সেই সময় চারপাশ থেকে স্লোগান এসছিল এই মুহূর্তে দরকার সেনাবাহিনী সরকার সেই সময় যদি সেনাপ্রধান ক্ষমতা নিতেন আপনি বিশ্বাস করেন মানুষ খুশি ছাড়া কেউ বেজার হতো না সবাই আনন্দিত হতো কিন্তু সেনাপ্রধান সেটি করেননি তিনি অত্যন্ত পেশাদারিত্বের পরিচয় দিয়েছেন এবং তিনি নিজে পরিষ্কার বলেছেন এবং সেটা কাজে পরিণত করেছেন যে বাংলাদেশ সেনাবাহিনীকে তিনি রাজনীতির সঙ্গে আর যুক্ত করতে চান না সে কারণেই গত চোদ্দ মাস তার উপরে নানান রকম মিথ্যে অভিযোগ দায়ের করা হয়েছে মিথ্যে প্রোপাগ্যান্ডা চালানো হয়েছে সেনাবাহিনীকে যে ভাষায় সামাজিক যোগাযোগ মাধ্যমে আক্রমণ করা হয়েছে বাংলাদেশের জন্মের পর কোনো আমলে কারো সময় কখনও সেনাবাহিনীকে নিয়ে এই ধরনের চটুল অসভ্য সভ্যতা বিবর্জিত মন্তব্য অতীতে হয়নি কিন্তু এখন হয়েছে সো তারা সেনাপ্রধানকে সামনে রেখে সেনাবাহিনীকে ব্যবহার করে নিজেদের যে ফায়দা হাসিল করতে চেয়েছিল চোদ্দ মাসে তারা মিজারেবলি ফেল করেছে এবং সেনাপ্রধান শুধু একবার না বারবার তার প্রজ্ঞা এবং ধৈর্যের পরিচয় দিয়েছেন কেন একটু বলছিলেন আনিস আলমগীর ভাই যে আজকে যদি এই কুটা ব্যর্থ মানে কুতো না এই গণ ব্যর্থ হতো বিশ্বাস করেন উনি ওনার ভাষায় উনি যাদেরকে টোকাই বলছেন তাদের কাউকে আপনি খুঁজে পেতেন না কিন্তু কিন্তু কোর্ট মার্শাল হতো সেনাপ্রধানের এবং তার ফাঁসি হতো এক্সিস্টিং সরকারের অর্ডারের বিরুদ্ধে গিয়ে সাধারণ জনগণের কাতারে দাঁড়াবার অপরাধে ওনার কোর্ট মার্শাল হতো সুতরাং কোনো ফর্মাল মানে কোন একজন ব্যক্তিকে যদি আপনি আইসোলেট করেন যে ফর্মালি তার উপরে হস্ত নেমে আসতো আওয়ামী লীগ আমলের সেটা হচ্ছেন জেনারেল ওয়াকারুজ্জামান তার উপরে আসতো এক দুই হলো আমাদের ভুলে গেলে চলবে না যে একটা রক্তপাত যতদূর সম্ভব কমিয়ে আনবার পুরো পদক্ষেপ নিয়েছেন সেনাবাহিনী যদি সেনা প্রধানের নির্দেশে সেই সময় সাধারণ মানুষের উপর গুলি চালানো হতো সরকার তো চেয়েছিল গুলি চালাতে সরকার তো অর্ডার দিয়েছিল সরকার তো ইয়ে করেছিল কারফিউ দিয়েছিল সেই সময় যদি সাধারণ মানুষের উপর গুলি চালাতো সেনাবাহিনী আপনি আমাকে বলেন তো রক্তপাতের পরিমাণটা কোথায় গিয়ে দাঁড়াতো তিন হলো শেখ হাসিনাকে যদি গণভবনে গুলি করে মেরে ফেলা শেখ হাসিনা নিজেও বলছিলেন যে আমাকে মেরে ফেলেন আপনারা ওই সময় যদি তার ওখানে রক্তপাত হতো আজকে আওয়ামী লীগের যে বিচারের কথা হচ্ছে সেটার চেয়ে কিন্তু অনেক বড় হয়ে দাঁড়াতো যে তার দলের লোকজন বলবার সুযোগ পেত তিনি দেশের জন্য জীবন দিয়েছেন তিনি দেশ থেকে সরে যাননি দেশের স্থিতিশীলতা দেশের সার্বভৌমত্ব এবং দেশপ্রেম থেকে তিনি আত্মবিসর্জন দিয়েছেন সে যারা ওয়াকার্স কিন্তু সেটাও করতে দেন নাই তিনি নিরাপদে তাকে চলে যেতে দিয়েছেন সো দ্যাট পরবর্তীতে পুরো বিষয়টিকে ট্রায়ালের আন্দারে আপনি আনতে পারেন একটা আবেগ যেখানে তৈরি হতে পারতো সেটা তৈরি হতে না দিয়ে উনি পেশাদারিত্বের সঙ্গে পুরো সময়ের এই ছত্রিশ দিন প্লাস এর আগের পনেরো বছর সবই তো এখন আস্তে আস্তে সামনে আসছে সেগুলোকে একটা প্রপার ট্রায়ালের মধ্যে আনবার চেষ্টা উনি করেছেন সুতরাং এবং এবং লাস্ট নট দ্য লেস্ট তার সবচেয়ে বড় অপরাধ হচ্ছে তিনি প্রথম থেকে একটা নির্বাচনের কথা বলছেন এই নির্বাচনটা না অনেকেই চায় না কারা চায় না কিছু বিদেশি ইউটিউবার যারা এখন মনে করে যে এই সরকার থাকলে তারা খুবই পাওয়ার এক্সারসাইজ করতে পারবে এবং তারা পাওয়ার এক্সারসাইজ করেও বেশ কিছু নিয়োগ আমরা দেখেছি সরকারের ভেতরে যেটা একেবারে বোঝাই যায় যে তাদের গ্রিন সিগনালে নিয়োগগুলো হয়েছে সো তারা যে একটা আনহোলি তৈরি করে একটা আনহোলি পাওয়ার এক্সারসাইজ করতে পারছে একটা নির্বাচন হওয়ার পরে যখন একটা জনগণের ম্যান্ডেট পাওয়ার সরকার আসবে তখনই এই দুই টাকা না ইউটিউবারগুলো ওই দুই টাকা ইনকামের দিকেই আবার তাদের পুরো ফোকাসটা দিতে হবে তো তারা তো তখন এই যে রাষ্ট্রের বড় বড় সিদ্ধান্তকে ম্যানিপুলেট করা রাষ্ট্রের কোন কে কোথায় কোন পদে বসবে সেটাকে ম্যানিপুলেট করা এই কাজগুলো তো আসলে তারা তখন আর করতে পারবে না এবং যখন যাকে খুশি তাকে পিক করলো তাকে নিয়ে যাচ্ছে তাই মিথ্যা প্রপাগান্ডা ছড়ালো এবং তাকে মনে করলো যে পলিটিক্যালি তাকে যথেষ্ট হ্যারাস করা হয়েছে এই যে একটা অবারিত সুযোগ ইউনুস সাহেব উদাস উদাস মুখে চেয়ারে বসে থেকে এই ইউটিউবারদের দিচ্ছেন এটা তো আসলে একটা নির্বাচিত সরকারের সময় এই পাত্তাটাই তারা পাবে না সো এইসব কারণে যারা নির্বাচনের কথা বলে আপনি একদম লক্ষ্য করে দেখবেন আমি শুরু থেকে নির্বাচনের কথা বলেছি বারবার নির্বাচনের কথা বলেছি আমাকে ভারতের এজেন্ট বলা হয়েছে রয় এজেন্ট বলা হয়েছে আমাকে মেলাইন করা হয়েছে আমাকে স্টিগমাটাইজ করা হয়েছে জাস্ট বিকজ আমি নির্বাচনের কথা বলছি একদম একই কারণে বারবার নানান রকম হতে হচ্ছে তবে বাংলাদেশের সৌভাগ্য যে জেনারেল ওয়াকারের মতন একজন সেনাপ্রধান তারা পেয়েছে কেন বলছি তিনি ওই ছত্রিশ দিনের তার যেই অবদান সেটাকে আমি সরিয়ে একপাশে সরিয়ে রেখে বলি তিনি চাইলে বাংলাদেশকে মিলিটারি শাসনের দিকে নিতে পারতেন নেন নাই তিনি একজন আর্মি পার্সোনাল বারবার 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 নির্বাচনের তাগিদ দিয়েছেন এটা কিন্তু একজন আর্মি পার্সনের কাছ থেকে আমরা দেখে অভ্যস্ত না সো তিনি কিন্তু তার সমস্ত মানে পিছনের ইয়েগুলো ভেঙে দিয়ে নর্ম যেগুলো আমরা দেখে অভ্যস্ত সেই জায়গাগুলো ভেঙে দিয়ে তিনি একেবারে পেশাদারিত্বের একটা পরিচয় দিয়েছেন আজকে আমি একটা নিউজ দেখছিলাম আপনি নিশ্চয়ই জানেন যে আইসিটি অ্যাক্ট সংশোধন করা হয়েছে এবং সেখানে আর সেকশন টোয়েন্টি থ্রিতে বলা হচ্ছে যে যদি কোনো ব্যক্তি আইনের তিন নম্বর ধারায় বর্ণিত অপরাধে অভিযুক্ত চার্জ হন তাহলে অভিযোগ গঠনের মুহূর্ত থেকে তিনি চাকরি থেকে বরখাস্ত বা পদচ্যুত হবেন আমি একজন আইনজীবী হিসেবে শুধু এটুকুই বলি যে এই এই সেকশনটা এটা সংবিধানের সঙ্গে সরাসরি সাংঘর্ষিক সংবিধানের আর্টিকেল থার্টি ফাইভ অ্যান্ড আর্টিকেল টোয়েন্টি সিক্স ক্লিয়ারলি বলে দিচ্ছে যে কোনো ব্যক্তিকে বিচার হওয়ার আগে দোষী সাব্যস্ত হওয়ার আগে তার বিরুদ্ধে কোনো শাস্তিমূলক ব্যবস্থা নেওয়া যাবে না এবং ২৬ বলছে যে কোনো আইন যদি সংবিধানের এই পার্টের সঙ্গে পার্ট থ্রি এর সঙ্গে সাংঘর্ষিক হয় তাহলে সেই আইনটি দেন অ্যান্ড দেয়ার বলে গণ্য হবে কিন্তু আমি তো আইনের মার্পে যতদূর বুঝি না রুমিন ফারহানা আমি পরে এসে আপনার কাছে উত্তরটা নিব যেটা আজকে চিফ প্রসিকিউটর বলেছেন বিরোধী অপরাধ যুদ্ধাপরাধ ও গণহত্যার বিচার নিয়ে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের এই আইন তৈরি করা হয়েছে এসব আইন সংবিধানের কোনো অনুচ্ছেদ বা বিধানের সঙ্গে অসামঞ্জস্যপূর্ণ হলেও প্রাধান্য পাবে অর্থাৎ সংবিধান নিজেই বলে দিচ্ছে যে সংবিধানের চেয়েও আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল আইন শক্তিশালী এটি সংবিধানের মাধ্যমে স্বীকৃত তাই এই আইনের কোনো বিধানকে চ্যালেঞ্জ করা যাবে না এই আইনের কোনো বিধানকে চ্যালেঞ্জ করে উচ্চ আদালত রিটো করা যাবে না এটি সব আইনের উপর প্রাধান্য পাবে সুতরাং এই আইনের বিধানে যে বিচারের প্রক্রিয়া রয়েছে তার মধ্য দিয়েই সবাইকে চলতে হবে এবং বাইরে যাওয়ার কোনো সুযোগ নেই আমি ফিরে এসে আপনার কাছে উত্তর নিব অবসরপ্রাপ্ত মেজর আবদুল্লাহ আল মাহমুদ গেল আট অক্টোবর সাবেক বর্তমান পঁচিশ সেনা কর্মকর্তার বিরুদ্ধে গ্রেফতারি পরোয়ানা জারি করে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল তাদেরকে বাইশ অক্টোবরের মধ্যে গ্রেফতার করতে বলা হয়েছে পঁচিশ জনের পনেরো জন সেনা হেফাজতে আছেন শনিবার বিকেলে ঢাকায় আর্মি অফিসার্স মেসে আয়োজিত সংবাদ সম্মেলনে সেনাবাহিনীর অ্যাডজুটেন্ট জেনারেল মেজর জেনারেল মোহাম্মদ হাকিমুজ্জামান জানান সংবিধান